আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন ভিডিওটি, এটি মূলত একটা স্কুল। আজ থেকে সাড়ে তিনশো চারশো বছর পূর্বে আরবরা কীভাবে তাদের জীবনযাপন করত সে বিষয়ে বর্তমান প্রজন্মকে শিক্ষা দেওয়ার জন্য, বর্তমান প্রজন্ম প্রজন্মের কাছে তাদের অতীতের বিদ্যাগুলো তুলে ধরার জন্য এই স্কুলটা পরিচালনা করা হতেছে। এই যে দেখতেছেন উনি বেতের কাজ করতেছে, বেত সামগ্রী। এই যে দেখতেছেন উনি, এই যে দেখতেছেন এটা আরবের ঝর্ণা। ওরা আগে বিভিন্ন সীসার কাজ করত। এই যে দেখতেছেন মাছ ধরার ঝুড়ি, এই যে দেখতেছেন ঘরের সামগ্রী। এই যে এটা দেখতেছেন, এটা খেজুর পাতার বিছনা বানাইতেছে। এই যে দেখতেছেন ওরা রুটি তৈরি করে রুটি বিক্রি করত। এই ধরনের কাজকর্ম করে আরবদের জীবন আজ থেকে সাড়ে তিনশো চারশো বছর পূর্বে পরিচালিত হতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।